কৃষ্ণনগর লোকসভা কেন্দ্রে বিজেপি প্রার্থী হওয়ার সঙ্গে সঙ্গে রাজবাড়ির গৃহকর্ত্রী অমৃতা রায় প্রচার শুরু করে দিলেন। রাতে নিজে হাতে দেওয়াল লিখলেন। তার আগে রংদোলের আগের রাতে রাজবাড়িতে আবির খেলায় মেতে উঠলেন বিজেপির কর্মী সমর্থকরা। তাদের আবিরে রাঙিয়ে দিলেন বিজেপি প্রার্থী অমৃতা রায়। প্রসঙ্গত, গতকাল সমস্ত জল্পনা অবসান ঘটিয়ে কৃষ্ণনগর লোকসভা কেন্দ্রের বিজেপি প্রার্থী রাজবাড়ির বর্তমান গৃহকর্ত্রী অমৃতা রায়ের নাম ঘোষণা হওয়ার সঙ্গে সঙ্গে দলের কর্মী সমর্থকরা রাজবাড়ির প্রাঙ্গণে জড়ো হয়ে যায়। চলে মিষ্টিমুখ আবির খেলা। রাতে অমৃতা রায়ের নামে দেয়াল লিখন শুরু হয়। বিজেপি প্রার্থী অমৃতা রায়ের দেয়াল লিখন শুরু করেন। আমরা সেই সমস্ত ছবি দেখাবো। আর এ নিয়ে Aajkal Agami বিশেষ প্রতিবেদন। বিজেপির নাম ঘোষণা হওয়ার সঙ্গে কৃষ্ণনগর রাজবাড়িতে মিষ্টিমুখ আবির খেলা দেয়াল লিখন করলেন প্রার্থী অমৃতা।
আর দূরে নয় অ্যাপোলো, হাত বাড়ালেই অ্যাপোলো। অ্যাপোলো এবার আপনার বাড়ির কাছে। ব্রেন, নার্ভ, কিডনি সহ শরীরের বিভিন্ন জটিল রোগে চেন্নাইয়ের নামী চিকিৎসকরা বসছেন কৃষ্ণনগরের পাত্রবাজারের অ্যাপোলো ইনফরমেশন সেন্টারে। স্বল্প ভিজিটে পাওয়া যাচ্ছে দেশের বিখ্যাত চিকিৎসকদের কাছ থেকে চিকিৎসার সুযোগ। তাই দেরি নয়, জটিল রোগের চিকিৎসার জন্য সত্বর চলে আসুন পাত্রবাজারের অ্যাপোলো ইনফরমেশন সেন্টারে। এখানে রয়েছে চিকিৎসার সমস্ত অত্যাধুনিক পরিষেবা। তাই প্রয়োজনে যোগাযোগ করুন eight double zero double one two nine six two three.
জয় শ্রীরাম, জয় শ্রীরাম, ভারত মাতা কি জয়, জয় জয়। ভারত মাই জয় রানীমা।